কবরের কথা শুনলে ভয় লাগে না চলে যেত কেউ থাকতে পারে কিন্তু এই জিনিসটা আমাদের স্মরণেই আসে না এত ব্যস্ততা এত মায়া এত মায়ার জানে আমরা আটকে আছি এত ব্যস্ত লাইফ সকালবেলা অফিস বিকেলবেলায় অমুক কাজ তারপরে অমুক কাজ একটার পর একটা কাজ চলতেই থাকে এই ব্যস্ততার কারণে আমাদের জীবনটা সুপার বিজি লাইফ আমরা নিত আমাদের জন্য সময়ই নেয় কিন্তু চলে যেতে হবে এই জন্য সাইদান অমরে ফারুক বলছেন মুচু কবলান চান মুচু মরার আগে একবার মরর হাসিল কবলান তো হাস এবং তোমার হিসাব নেয়ার আগে তুমি তোমার একবার হিসাব নাও ওই আমাদের প্রত্যেকে নিজের একটা হিসাব আছে না নাই কথা বলেন নিজে খাতা কলমের মধ্যে একটু লিস্ট করবেন যে আমি জীবনে এই ভালো কাজ করেছি এই খারাপ কাজ করেছি আসলে আমার অবস্থানটা কই আছে। নিজে খাটের মধ্যে একবার শটান হয়ে মরার মধ্যে ফুয়ে থাকবে ভাববেন যে মরে গেছি ভাবেন না কি হবে ছেলেমেয়েরা কান্না করবে আত্মীয় স্বজন কান্না করবে ভাই কি অ্যানাউন্সমেন্ট পাবে অমুক এলাকার অমুক ভাই আমাদের মাঝে দুনিয়ায় না বিশাল দেবিদারের ময়দানে আপনার জানা যা হাটিয়াতে করে নিয়ে যাওয়া সেই সেই ভাববে আগে থেকে খুঁজে রাখা কবরে আপনাকে ফেলে বাস দিয়ে উপরে মাটি চাপা দিয়ে চলে আস অন্ধকার শুধু অন্ধকার অন্ধকার যেন শেষ হতে চায় দিস ইস দ্য ন্যাচারাল ক্লাইভ এই তো কথা বলেন ঠিক কিনা ঠিক দেগুলো ভাবার দরকার আছে না নেই বিষ্ণু님이 বললেন এই সুরাটা এমন সূরা মানি আতিন মিন আযাবিল কবর এই সূরা মুলজেরা তেলাওয়াত করবে তাদের কবরে কোনো আযাব হবে আজকে থেকে সূরাতুল মুলকের তেলাওয়াত করা যাবে পারা যাবে বারা যাবে আসেন না নিজেদের একটু পরিবর্ধন করি আসেন নিজেদের আঙ্গুলেন ছুঁয়েতে আর কিছু বাড়াই নিজেদের আমলদলাকে সুন্দর করি নিজেদের caractère পরিছন্ন কর প্রতিদিন রাতে সূরাতুল মুলক তেলাওয়াত করবেন ইনশাল্লাহ কইতে পারলেন না দুই নম্বর ফাজিলাত শাফাআত লি সাহিবিহা এই সূরা যারা তেলাওয়াত করবে এই সূরা জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন তিন নম্বর ফাজিলাত খাসামাত আন সাহিবিহা এই সূরাটা কিয়ামতের দিন এই সূরা তেলাওয়াতকারীর পক্ষে আল্লাহর সাথে তর্ক তো ডিবেট করবে কতক্ষণ হাতটা আতখালাত আল্লাহুল জান্নাহ যতক্ষণ আল্লাহ তাআলা এই লোকটাকে জান্নাতী বলে ঘোষণা না করে আল্লাহ যতক্ষণ অ্যানাউন্স করবে হি ইজ ফ্রম প্যারাডাইস রাত্রি বেলায় যে ব্যক্তিটা করবে তার বর্কত বরকতময় করে দিবে কে এই জন্য বিশ্বনী বলতে নাবি চাই আমার প্রতিটা হৃদয়ে এই সূরা আমার নবী চাইতেন আমাদের অন্তর যেন এই সূরাটা অভ্যস্ত থাকে আমরা চাই না তিরিশ সমত্র আয়াত কয়াত সবাই বলেন কয়াত প্রতিদিন এক এক মুখস্থ করে মুখস্থ করলে আমাদের পুরস্কারটা মুখস্থ করতে লাগবে কয়দিন তিরিশ এক মাসের চেষ্টায় ইসরাটা মুখস্থ করা যাবে না দেবিদ্দারের ভাইরা করা যাবে আওয়াজ করে পড়েন ইনশা এই সুরার মাহাত্ম্য হচ্ছে এই সুরা আপনার দৃষ্টিভঙ্গিকে চেঞ্জ করবে আপনার চিন্তার জগতে আন্দোলন তৈরি করবে আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিবে বিশেষ করে যারা স্রষ্টা নিয়ে সন্দেহে থাকে তাদের জন্য এটার ভিতরে ডোজ আছে মেডিসিন আছে ইয়ান ছেলে পেলে অনেকে আমাদের প্রশ্ন করে বুঝুর আল্লাহরে নিয়ে অনেক প্রশ্ন জাগে স্রষ্টার অস্তিত্ব নিয়ে আখেরাত নিয়ে কবরের জীবন নিয়ে আমাদের প্রশ্নের অভাব নাই কারণ নাস্তিকবাদের ছড়াছড়ি আশেপাশে আছে না নেই ইয়ান যারা আছে তোমাদেরকে একটা বই পড়ার সাজেস্ট আজকে আমি করে যাই বইটার নাম অনেকে জানে প্যারাডক্সিক্যাল সাজিদ কি নাম মানে লেখক হচ্ছে আরিফ আজাদ লেখক কে কে আরিফ আজাদ বইটার নাম প্যারাডক্সিক্যাল সাজিদ গত একুশে বই মেলায় এটা বেস্ট সেলার হয়েছিল এজন্য নাস্তিকদের মাথা গরম কথা বলে এই বছর সে আরেকটা বের করছে প্যারাডক্সিক্যাল সাজিদ টু এটা গতকাল থেকে বই মেলায় পাওয়া যাচ্ছে একুশে বই মেলায় এই প্যারাডক্সিকাল সাজিদ ওয়ান প্যারাডক্সিক্যাল সাজিদ টু প্রতিটা যুবকের সাথে সাথে রাখার দরকার দেখ কিনা এডসান আই ওপেন অফ ইউ এই সুরটা আপনাদের জন্য আই ওপেন আর চক বলে দেবে একটু চিন্তা করলে বুঝবেন যে নাস্তিকদের যুক্তিগুলো খুবই আলকা ওরা স্রষ্ঠাকে মানতে চায় না আল্লাহরা মানতে চায় কারণ ওরা বলে আনসিন হিজ নাথিং যেটা দেখি না ওইটা মানি না রাজবিল্লাহ করবেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে নাই ওরা মানে না কথা কর আচ্ছা আপনি আপনার জীবনে সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছে কথা কেন তা আমেরিকা যে আছে মানেন না যারা এখনো হজে যান নাই হজে যারা এখনো যান নাই কাবা ঘর নিজ চোখে সরাসরি দেখছেন টিভিতে না টিভিতে তো সবাই দেখছে সরাসরি কাবা ঘর দেখছেন তো আপনি যে দেখেন না আপনি সৌদি আরব যে আছে কাবা ঘর যে আছে মানেন না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না হোয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট

সে বলে যাই তাহলে তোমাদের ইমামকে ডাকো ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব নাস্তিক আসবে সৈদান ইমাম আবু হানিফাও আসবে জুমার সালাতের বেড়ে পরে লোকের বন্যা বয়ে গেল বার ফাঙা জুয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে না ইমাম আবু হানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোনো সময়ের জ্ঞানী নাই এর সাথে কিসের তর সৈদান ইমাম আবু আনিফা বলে আইন দিয়ে আমার ওজোর আছে কি কিউজি সাইদান ওজি সৈদান ইমাম আবু বলেন আমি গড় থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিচ্ছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তা গুলো জোড়া লেগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাছি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যে বসলাম নৌকাটা আমারে নিয়ে টান দিয়ে সা করে ওপার নিয়ে গেল তো এই যে এই কাজগুলো আর প্রসেসিং গুলো হতে আমার দুই ভাগটা সময় লেগেছে নাস্তিক তগে ইমাম গাঞ্জা খাইছে মাথার তার সিরা গেছে তাহলে কোন সুস্থ মানুষে কথা বলতে পারে এমনি এমনি নাকি গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝে ছাড়া নৌকা চল সেদিনে ইমাম আবু আনিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনার বুঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করা ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে না নৌকা হয় না বিস্ত্রী ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হবে কেমন করে এমনি কি হলো আগর ওয়াশগর পার আর ঘুমই কেমন করে নে নে বল এগুলোর একদম স্বরষ্টা আছে না না আস্তিক্য দাইত বৈ আসলে তো আমি হাদরাতে আসলে তো আমি পাঠা এই ভাবে তো কি কখনো ভেবে দেখিনে এই ভাবে তো কখনো চিন্তা করি নাই গয়বা তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছো তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছো তুমি আমার দৃষ্টি পরিবর্তন করে দিয়েছো ও মাম তুমি আমার চোখ খুলেছো তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না মানে পড়িয়ে দাও লাইলা এলা আল্লাহ মেদরেল্লা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আল্লাহ এমনি এমনি নাস্তিকদের জন্য ঈশ্বরের ভেতরে আল্লাহ তা অনেক দিক দর্শন রেখেছেন জীবন দর্শন রেখেছেন আল্লাহ বুঝাতে চান যে গুলাম আমারে চেনার জন্য আমারে দেখার জন্য তোর ডক্টরের ডিগ্রি লাগবে না তোর ব্যাচেলার ডিগ্রি মাস্টার্স ডিগ্রি লাগবে না তুই আমার সৃষ্টির দিকে একটু নজর করে তাকা একটু হাতটা চিন্তা করে দেখ একটু সাগরের দিকে তাকে একটু নদীর দিকে তাকা একটু পাহাড়ের দিকে তাকা তাকা নেই তুই বুঝবি সামোয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং একজন এমডি আছে ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক যে গোটা বিশ্বের সব ব্যবস্থাপনার আঞ্জাম দিচ্ছেন চিল্লাই ঠিক কিনা আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা পাহাড়ের দিকে তাকা নদীর দিকে তাকা সাগরের দিকে তাকালে আমি আল্লাহর রেখে যে পাবি ঝরনার দিকে তাকা ছরনার মধ্যে আল্লাহর নিদর্শন আছে না রে ঝরনা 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 বলনা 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 রে কার বিরতে পাগল পড়া দুই কার ফুল ফসলে ভরারে আরে দুকুল বই কার মিলনে ফুল আরে ভরারে তোর দুকুল বই ঝরনা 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 রে বলনা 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 রে তার বিরোধে পাগল বড়া তুই সুবহানাল্লাহ পড়ে ছরনা দেখছেন কোন দেশ আরে আরে দেখছেন সিলেটে মাদপুর জলপ্রভা আর কোথায় সীতাকুণ্ড আর কোথায় রাঙ্গাবাটিয়া শ্রীমঙ্গল ঝর্ণা আছে না এই ঝর্ণার দিকে তাকাবেন ঝর্ণার ঝর্ঝর শব্দের আওয়াজগুলো বুঝার চেষ্টা করছে দেখবেন ঝর্ণা আপনাকে বলে দিবে যে আমার স্রষ্টা কে আল্লাহর সৃষ্টির দিকে তাকালে আল্লাহর পাওয়ার সুযোগ আছে না নাই এই তথ্যগুলো এই গুলো এই মেসেজ আর ইনফরমেশন আল্লাহ তালা ঈশ্বরের ভেতরে বলে দিয়েছে সুন্দর আজ আছেন আওয়াজ করে বলেন তো সুরান না আরো জোরে সবাই বলেন কি না মূল মূল মানে কি মানে কি মানে রাজত্ব মূল মানে ক্ষমতা মূল মানে পাওয়ার মুলক মানে কিংডম ঠিক মুলক মানে সভরেন্টি মুলক মানে অথরিটি অথরিটি কার এজন্য রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর আন সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সকল কিছুই করতে ক্ষমতাবান সবকিছুর উপর কর্তৃত্বশীল জিল্লা বলেন ঠিক تبارকলযি সুবহান তিনি বিয়াদিহিল হুল জার হাতে ক্ষমতা ক্ষমতাকার কার হাতে থাকি ফদান মুন্তি হাতে রেবে হাতে হাতে আমনে গাতে আপনার তো তোম ক্ষমতা সব অঙ্গ আছে সকল ক্ষমতার উৎস কে বাবা সকল ক্ষমতার উৎস আল্লাহ কিন্তু আমরা বলে থাকি শক্তির ক্ষমতার উৎস জনগণ এটা যুক্তিতে ঠিক না কি ক্ষমতা আছে আমাদের কি ক্ষমতা আছে কোন ক্ষমতা নাই মানুষকে আল্লাহ তেমন কোন ক্ষমতাই দেন নাই যেটা দিছে এটার ক্ষমতা বলা যায় না চিনলে বলেন ঠিক কিনা আসল ক্ষমতার মালিক হলেন আল্লাহ আমাদেরকে তো আল্লাহ দুর্বল করে বানিয়েছেন আমাদেরকে দুর্বল করে তৈরি করেছে কে শুধু আমরাই দুর্বল আমি দুর্বল আমার বাপ দুর্বল আমার দাদা দুর্বল আমার চোদ্দ গোষ্ঠী দুর্বল আমরা দুর্বলের ঘরে চিল্লাই বলে দুর্বলের ঘরে সেই দুর্বলের ঘরের দুর্বল কয় আমরা সব ক্ষমতার উৎস কি ক্ষমতা আছে আমার আজকে মাহফিলের প্যান্ডেলের পেছন থেকে বলে কেউ যদি বলে সব কি বলে সব তো আমি আমার নানা ঘরে লইয়ে দৌড়দুমিয়ে দিই দৌড়া চা আপন প্রাণ বা সাপ কথাটা তো মজা করে বললাম এই তো অনেকে সুস্থ আসলে কি সাপ আর আসলে যদি একটা অ্যানাকোন্ডা সি স্নেক

এসতে বড় লাভ দিবেন আপনার বাবা ব্যাংকের বড় লাভ দিয়ে আমরা দৌড়াইতে শুরু হই কত অসহায় আছে কত দুর্ব্যাগ বল্লা পোকা মৌমাসি আমাদেরকে কামড় দিয়া উড়াল দেয় এটা ধরে যে মার্গ ওইটাও পারি না কুত্তা এম করে কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারে কি অসহায় পিঁপড়া কামড় দিলে আমরা কিছু করতে পারি না কানের ভিতরে যদি আরো পিঁপড়া ঢুকে থাকে চিট ডিসপেন্সি হ্যাঁ বাসার কোনো সুযোগ নাই কোনো ক্ষমতাই নাই এরপরও আমরা বলি সব ক্ষমতার মালিকা দেখবেন যাতে ডায়রিয়া হয় আর পাঁচ সাতবার টয়লেটে গেছে চেহারার দিকে তাকানো যায় বৈশাখ গেছে বৈশাখ তো এই হইল আমাদের অবস্থা পাঁচ ছয়বার টয়লেটে গেলে আর পরে দইরা দাঁড় করানো যায় না তাই মরে যাই আরে সবাই মাফ করি দেন আই আর হাইতেন না আমি পারবো না আমার মাফ করে দেন পারবি না কেন ক্ষমতার উৎস কথা আসলে আমাদের কোনো ক্ষমতা নাই আমরা দুর্বল আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলতে হবে তিনি কে আমরা যে কত দুর্বল ন্যাচারাল ক্যালামিটি অর ডিজাস্টার যখন হয় প্রাকৃতিক দুর্যোগ তখন নিজের অবস্থা খেয়াল করবা বন্যার সময় মানুষের কি অবস্থা হয় ঠিক কিনা ভূমিকম্পের সময় কি অবস্থা થાય আমরা রাত 3টার দিকে যদি ভূমিকম্প হয় তো লঙ্গি বইরা ধর নবি সারাও তো আগে জান বাঁচা পাগল হয়ে যা বাচ্চাটাকে করে নিয়ে দৌড়াবো স্প্রিকে ঘুম থেকে জায়গা না আর আ দিয়ে না নিজেই সাধারণ পথে গেল ওই সবাই তো দেখেন ভূমি হইলে বাড়ি হলো দ আরাড়ি হলো দ নাকি বড়াড়ি আর আ দরে বাড়ি হলো দ কথা ক ডোনাল্ড ট্রাম্প যে বিল্ডিং এ থাকে ওইটাতে ভূমি কম্প হইলে ডোনাল্ড ট্রাম্প তো দৌড়াবে না ডোনাল্ড ট্রাম্পও দৌড়বে আমি কিছু টেলিভিশনের লাইভ প্রোগ্রাম দেখিয়েছি এখানে উপস্থাপক আর অতিথিরা ক্যামেরা টেপ আর মেকআপ টেপ নিয়ে বসে একটু পরে শুরু হয়েছে আমি মাইক থুইয়া দিয়া উপস্থাপক দ তো যেহেতু মেকআপটা গ্যাপ একেবারে ক্যামেরা ট্যামেরা সব সেটিং অতিথিরা ওঠে না একটু করে আবার না এবার অতিথি তো। বাঁচার জন্য সব তো এই হচ্ছে আমাদের ক্ষমতার দৌড়া এরপরও আমরা বলি আমরা নাকি ক্ষমতার উৎস তুফান হলে এইখানে একটা তুফান হলে সত্তর কিলোমিটার ব্যাগের জাস্ট বাতাস টাকা যদি আল্লাহ এর তীব্রতা যদি বাড়িয়ে দেয় সব তো কথা কয় আর রিহ ইর্তম মিন জুনুদ ইন লা batalash alashaini আগোন আলশাইনি তুফান আলশাইনি জি লাগন ঠিক কিরা 2400 সালের কথা বলে গেছেন ইন্দোনেশিয়া একটা প্রদেশ আছে বান্দা আছে এক আটায় 3 লক্ষ সাগরের ভিতরে জাপানের কানটো শহরে এক লক্ষ না 1000 ঢাকায় কয়েক সেকেন্ডের ব্যবধান একটু আগে নাছানাছি বলতে ছিল ধুম্মা চলে চলে একটু পরে সব হয়ে গেছে ধংলো একেবারে সাইজ করে ফেলছে কে কোন ক্ষমতা নেই ক্ষমতার মালিক কে একজন মারাব্দুল আমিন বলেন তবার কাল দি বিয়েদি হিল উলকোয়ালা তুলি সেই সত্তা জার হাতে ক্ষমতা কার দে কক্সবাজারে দেখবেন একটা দ্বীপ আছে একমাত্র দ্বীপ যেটাতে আছে নাম মহেশ কালী ওইখানে বৌদ্ধদের স্বর্ণ আছে ওখানে তুফান টুফান শুরু হইলে বৌদ্ধরাও জিকির করা শুরু করে দেয় আল্লাহ সোহান আল্লাহ না তুফানে বললে দেখবেন হিন্দু বৌদ্ধ আস্তিক নাস্তিক সবাই জিকির করে একজনের চিল্লায় বলেন তিনি কে আমরা মাঝে মাঝে আমাদের প্রোগ্রাম স্কেডিউল এত টাইট থাকে মাঝে মাঝে আমরা প্লেনে হেলিকপ্টারে এক জেলা থেকে আরেক জেলায় যাই বাস্তব হয়ে সিলেটে প্রোগ্রাম টক্সবাজারের প্রোগ্রাম ওই অমুক জায়গায় প্রোগ্রাম তো ফ্লাইট ধরা লাগে ধন্যবাদ আমরা আভ্যন্তরীণ ফ্লাইটে চড়ে চড়ে আমরা যাই আমরা যখন যাই ওখানে কিছু এয়ার হোস্টেস থাকে বিমানের ভেতরে এদেরকে বলে বিমানবালা খুব সুন্দরী স্মার্ট নারীদেরকে তারা রিক্রুট কর নিয়োগ দেয় এদের যদি তিন চারটা সন্তান হয়ে যায় এদেরকে আবার চাকরিতে রাখে সৌন্দর্যটাই যাদের পুঁজি তারা লিপস্টিক মেখে পারফিউম মেখে মেক করে ভেরি বিউটিফুল লেডি ওরা আসে এসে আমাদেরকে খাবার টাবার দেয় ইন্সট্রাকশন দেয় তো বিমানটা আভ্যন্তরীণ বিমানগুলো বাংলাদেশের ভেতরে যেগুলো চলে এগুলো চোদ্দ থেকে পনেরো হাজার ফিট উপরে ওঠে বিমানটা প্রথমে রানওয়ে ট্যাক্সি করে মানে বিমান যখন মাটিতে চলে এটাকে বলে ট্যাক্সি কি বলে ট্যাক্সি ছেড়ে যখন উপরে ওঠে এটারে বলে টেক অফ কি বলে এটা যখন বিমানটা যখন টেক অফ করবে তখন দেখলাম এই এয়ার গুলো যেগুলো স্পটটা নাই হেজাব নাই শালীনতা নাই মাইক্রোফোন হাতে নিয়ে

সুবানান লাজি সাক্ষার আলা না আহ পুরো দুয়ারটাই কষ্ট রে অমায়কুমনালা এই নেইলার অফ বিনালাম বলে তো আমি বিশব মিলালাম অটোম্যাক লিপস্টিক মেকআপ শ্যুটেড ফুটেড পারফিউম মাখা এইপ স্টাইলের মেয়ে এরা লাট একবার পরে খেয়াল তখনই খেল করে দেখি দেখলাম যে বিমানটা এখন ছাড়ছে জমিন ছেড়ে দিয়ে পনেরো হাজার ফিট উপরে যাচ্ছে ওরা খুব ভালো করেই ডের পায় এই পনেরো হাজার ফিট উপরে যখন বিমান থাকে ওরে বাঁচানুন কেউ না ওকে রক্ষা করার কেউ নাই

এজন্য রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুবহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ডানা দ্বারা হাতে আমাদেরকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন ঠিক এটা সাময়িক লিমিটেড তবে আনলিমিটেড ক্ষমতার মালিককে এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন টার্মের জন্য আসছেন না কয় বছর বাস

পরে কেউ নেই আমি প্রকাশ্য আমি গোপন সূচনাহীন অতীতকাল থেকে আমি আল্লাহ কমতার চেয়ারে বসা সীমাহীন দিন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত ক্ষমতার চেয়ারে বসেন থাকবে কে